নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমার আজকের নিবেদন হুমায়ুন আহমেদের লেখা গল্প মৃত্যু। তার পেটে ক্যান্সার, দুবার অপারেশন হয়েছে, প্রথমবার দেশে, দ্বিতীয়বার কলকাতায়। লাভ কিছু হলো না, অবস্থা আরও খারাপ হতে লাগলো। তাকে নিয়ে যাওয়া হলো ব্যাংককের আমেরিকান হাসপাতালে। সেখানকার চিকিৎসা নাকি ভালো। অনেক সময় এমন হয়েছে দেশের ডাক্তাররা বলেছেন ক্যান্সার, ওখানে গিয়ে দেখা গেছে অন্য কিছু। তিনিও হয়তো তেমন কিছু আশা করেছিলেন, কিন্তু ব্যাংককের ডাক্তাররা বিনয়ের সঙ্গে বললেন, রোগ ছড়িয়ে পড়েছে, এখন শুধু যন্ত্রণা কমানোর চেষ্টাই করা যাবে, আর কিছু না। তিনি হতভম্ব হয়ে ডাক্তারদের কথা শুনলেন। পাশে দাঁড়ানো তার বড় ছেলের দিকে তাকিয়ে নেত্রকোনার ডায়ালেক্টে বললেন, নাক চ্যাপ্টা ডাক্তার, এইটা কি কয়? ছেলে বলল, বাবা তুমি কোনো চিন্তা করবে না, আমি তোমাকে আমেরিকায় নিয়ে যাব। যে চিকিৎসা কোথাও নেই সেই চিকিৎসা আমেরিকায় আছে। তিনি বিরক্ত গলায় বললেন, গাধার মতো কথা বলিস না, আমেরিকায় মানুষ বুঝি ক্যান্সারে মরে না? চল দেশে যাই, মরণের জন্য তৈয়ার হই। ভদ্রলোক মৃত্যুর প্রস্তুতি নিতে শুরু করলেন। গল্প উপন্যাসে এরকম চরিত্র পাওয়া যায়। অমোঘ মৃত্যুর সামনেও দেখা যায় গল্প উপন্যাসের চরিত্ররা নির্বিকার থাকে। একটা হিন্দি ছবিতে দেখেছিলাম, নায়ক জানতে পেরেছে ক্যান্সার হয়েছে, অল্প কিছুদিন বাঁচবে। জানবার পর থেকে তার ধেই ধেই নৃত্য আরও বেড়ে গেল। কথায় কথায় গান, কথায় কথায় হাসি। বাস্তব কখনোই সেরকম নয়। বাস্তবের অসীম সাহসী মানুষও মৃত্যুর মুখোমুখি হতে পারেন না। মৃত্যুকে সহজভাবে গ্রহণ করা তো অনেক দূরের ব্যাপার। আমরা বেঁচে থাকতে চাই, শুধুই বেঁচে থাকতে চাই। যখন শেষ সময় উপস্থিত হয় তখনও বলি, দাও দাও, আর একটি মুহূর্ত দাও, দয়া করো। গলিত স্থবির ব্যাঙ আর দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে। আট বছর আগে একদিন, যে জীবনের জন্যে আমাদের এত মোহ, এত ভালোবাসা, সেই জীবনটা যে কি তাই কি আমরা জানি? নিঃশ্বাস নেওয়া, খাওয়া এবং ঘুমানো, নাকি তার বাইরেও কিছু? তত্ত্বকথায় না গিয়ে আগের জায়গায় ফিরে যাই। যে ভদ্রলোকের কথা দিয়ে শুরু করছিলাম তার কাছে যাওয়া যাক। ভদ্রলোক শিক্ষকতা করেন।
প্রাইভেট কলেজে ইংরেজি সাহিত্য পড়ান। তার সারা জীবনই কষ্টে কষ্টে গেছে। শেষ সময়ে একটু সুখের মুখ দেখলেন। একজন ছেলে সরকারি কলেজে শিক্ষকতার কাজ পেল, আর এক ছেলে ব্যবসাতে ভালো টাকা পেতে লাগলো। একমাত্র মেয়েটি মেডিকেল কলেজে ফোর্থ ইয়ারে আছে। এমন সুখের সময় সব ছেড়ে ছুটে চলে যাওয়ার চিন্তাটাই তো অসহনীয়। তার চেয়েও বড় কথা, তার যাত্রা এমন এক ভুবনের দিকে যে ভুবন সম্পর্কে কিছুই জানা নেই, সঙ্গী সাথীও কেউ নেই যে পথ দেখিয়ে নিয়ে যাবে। মজার ব্যাপার হচ্ছে, ভদ্রলোক মৃত্যুর প্রস্তুতি পর্ব শুরু করলেন অত্যন্ত সহজ ভঙ্গিতে। এরকম ভঙ্গি যে থাকা সম্ভব তাই আমি জানতাম না। তার সঙ্গে দেখা করতে গিয়েছি, ধরেই নিয়েছি মৃত্যু ভয়ে ভীত একজন মানুষকে দেখব, যিনি ডুবন্ত মানুষের মতো হাতের কাছে যাই দেখছেন তাই ধরার চেষ্টা করছেন, যা ধরতে যাচ্ছেন তাও ফসকে ফসকে যাচ্ছে। গিয়ে দেখি সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। ভদ্রলোক শুয়ে আছেন ঠিকই, কিন্তু মুখ হাসি হাসি। তার হাতে কি একটা ম্যাগাজিন। তিনি আমাকে দেখে হৈ হৈ করে উঠলেন, আরে আরে মিসির আলি চলে এসেছে। আমি বললাম, কেমন আছেন? খুবই খারাপ আছি। টাইমলি এসেছো, আর কিছুদিন পরে এলে দেখা হতো না। ডাক্তার বলে দিয়েছে আর বড় জোর এক মাস। আপনাকে দেখে কিন্তু ভালো লাগছে। ভালো লাগারই তো কথা, চেহারা তো কোনোদিন খারাপ ছিল না। হা হা। আমি রীতিমতো হকচকিয়ে গেলাম। কি নিয়ে আলাপ করব তাও বুঝতে পারছি না। মৃত্যুকে শিয়রে নিয়ে যিনি বসে আছেন তার সঙ্গে নিশ্চয়ই নাটক নিয়ে কথা বলা যায় না। আমি বললাম, এখন চিকিৎসা কি হচ্ছে? তিনি গলার স্বর নামিয়ে বললেন, সব রকম চিকিৎসা চলছে, আধি ভৌতিক চিকিৎসাই বেশি চলছে। বর্তমানে একজন জিন ডাক্তার আমার চিকিৎসা করছেন। কে চিকিৎসা করছেন? জিন। জিনদের মধ্যেও ডাক্তার কবিরাজ আছে, তাদেরই একজন। বলেন কি, যে যেখানে যা পাচ্ছে ধরে নিয়ে আসছে। কবিরাজ, পানি পড়া, মন্ত্রতন্ত্র সব চলছে। একজন বালক পীরের সন্ধান পাওয়া গেছে, বয়স নয় বছর, টাঙ্গাইলে থাকে। সে তেল পড়া দিয়েছে। সেই তেল পড়াও পেটে মালিশ করলাম। কোনো লাভ হচ্ছে কি? লাভ হবে কোত্থেকে? অনেকের ভালো ব্যবসা হচ্ছে, তবে আমি আপত্তি করছি না, যে যা করতে বলছে করছি। অনেকে আবার বোকার মতো জিজ্ঞেস করে কি খেতে মন চায়। আমি রাগ করতে গিয়েও রাগ করি না। কি হবে রাগ করে? আমি খাবারের নাম বলি যা খুব সহজে পাওয়া যায় না, আবার একেবারে দুষ্প্রাপ্যও নয়।
যেমন একজনকে বললাম, চালতার আচার খেতে ইচ্ছে করছে। সে অনেক খুঁজে পেতে এক হরলিক্সের টিন ভর্তি চালতার আচার নিয়ে এলো এবং এই আচার খুঁজে বের করতে তার যে কী কষ্ট হয়েছে সেটা সে প্রায় এক ঘন্টা ধরে বলল। ভদ্রলোক কথা বলতে বলতে ক্লান্ত হয়ে পড়েছিলেন। আমি বললাম, আপনি আর কথা বলবেন না, বিশ্রাম করুন, আমি আবার আসব। তিনি অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন, এসো, এখন কথা বলতে এবং কথা শুনতে ভালো লাগে। আমি ইন্টারেস্টিং কিছু শুনতে চাই। কেউ ইন্টারেস্টিং কিছু বলতে পারে না। সবাই আমার কাছে এখন আসে তাদের সবচেয়ে বোরিং গল্পটা নিয়ে। আমি চলে এলাম। চার পাঁচ দিন পর তার ছেলে আমাকে এসে বলল, বাবার শরীর খুব খারাপ করেছে, আপনাকে শেষ দেখা দেখতে চায়। আমি তৎক্ষণাৎ গেলাম। ভদ্রলোকের মুখ এখনও হাসি হাসি। আমি বললাম, কেমন আছেন? তিনি উত্তর দিলেন না। সম্ভবত এই প্রশ্নের উত্তর দিতে তার ইচ্ছে করছে না। আগেরবার আমার সঙ্গে আধশোয়া হয়ে গল্প করছিলেন, এবার শুয়েই রইলেন। ছেলেকে বললেন পাশ ফিরিয়ে দিতে। ছেলে পাশ ফিরিয়ে দিল। তিনি ক্ষীণ গলায় বললেন, যাত্রার সব আয়োজন সম্পন্ন করেছি। একটা ইচ্ছা ছিল, আমার স্কুলের সব ছাত্রদের একবেলা দাওয়াত করে খাওয়াবো। সেই ইচ্ছাও পূর্ণ হচ্ছে। শনিবার দুপুরে এরা খাবে। বাহ, ভালো তো। তুমি এসো শনিবারে, তোমাকে দাওয়াত করছি না, দেখার জন্য আসবে। ওই দিন শুধু বাচ্চাদের দাওয়াত। জি, আমি আসব। তিনি অল্প খানিকক্ষণ কথা বলার পরিশ্রমেই হাঁপাতে লাগলেন। আমি বসে রইলাম। বিস্তর লোকজন আসছে যাচ্ছে, অধিকাংশই কথা বলতে গিয়ে কেঁদে ফেলছে। তিনি সবার সঙ্গেই সহজভাবে একটা দুইটা করে কথা বললেন। আমাকে নিচু গলায় বললেন, আল্লাহ পাক নিজেই মনে হয় সব মানুষকে মৃত্যুর জন্য তৈরি করেন। এখন আর মানুষের সঙ্গ আমার ভালো লাগে না, অথচ কয়েকদিন আগেই অন্য ব্যাপার ছিল। মৃত্যুর জন্য আপনি তাহলে তৈরি? হ্যাঁ। ভয় লাগছে না? লাগছে, আবার এক ধরনের কৌতূহলও হচ্ছে। এই প্রথমবার আমি এমন একটা জিনিস জানব যা তোমরা কেউই জানো না। মৃত্যু কি সেটা জানা যাবে, ঠিক না? জি ঠিক। একটা মজার ব্যাপার কি লক্ষ্য করেছ? জন্ম সময়ের স্মৃতি মানুষ অন্যকে বলতে পারে না, আবার মৃত্যুর কথাও বলতে পারে না। জন্ম মৃত্যু দুটা স্মৃতি এমন যা অন্যকে দেওয়া যায় না, দুটোই সম্পূর্ণ ব্যক্তিগত স্মৃতি। ঠিকই বলেছেন।
অসুস্থ মানুষের সামনে বসে চা খাওয়া যায় না। আমাকে খেতে হলো, তিনি চা না খাইয়ে ছাড়বেন না। চলে আসবার সময় হঠাৎ বললেন, তুমি জিজ্ঞেস করছিলে ভয় লাগছে কি না? হ্যাঁ লাগছে, প্রচণ্ড লাগছে, তবে এক ধরনের ভরসাও পাচ্ছি। ভরসা পাচ্ছেন কেন? ভরসা পাচ্ছি কারণ পবিত্র কোরআন শরীফে কয়েকটা অসাধারণ আয়াত আছে, ওই আয়াতগুলি থেকে ভরসা পাচ্ছি। তুমি তো লেখালেখি করো, কোনো এক ফাঁকে ওই আয়াত কটা ঢুকিয়ে দিও, এতে মৃত্যুপথযাত্রী মানুষরা ভরসা পাবে। আমি বললাম, আয়াত কটি বলুন, আমি লিখে নিচ্ছি। সূরা আল ওয়াকিয়া আয়াত চুরাশি ও পঁচাশি। একজন মানুষ যখন মারা যায়, তোমরা তখন তাকে ঘিরে বসে থাকো, কিন্তু তোমরা জানো না, তোমরা ওই মৃত্যু পথযাত্রীর যতটা কাছে বসে থাকো, আমি তার চেয়েও অনেক কাছে থাকি। ভদ্রলোক শান্ত স্বরে বললেন, মৃত্যুর সময় পরম করুণাময় যদি আমার পাশে থাকেন তাহলে আর ভয় কি? বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ। শুভরাত্রি।